গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছে। ভিডিওটা কেউ স্কিপ করো না, এড়িয়ে যেও না। দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে কতগুলো বাটা মাছ, এগুলো কাটতে বাছতে অনেকটা সময় লাগবে, তো কেটে বেছে নিয়ে পুরোটা শেয়ার করছি। আজকে আলু বেগুন দিয়ে পাতলা বাটা মাছের ঝোল করবো, সঙ্গে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখতে থাকো। এই যে আলু বেগুনগুলো কেটে নেওয়া হচ্ছে দেখো। তো এইদিকে দেখো তেলটা গরম হয়ে গেছে। তো এই দেখো মাছগুলো ধুয়ে কেটে বেছে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম মাছগুলো ভালোভাবে কটকটা করে ভেজে নিয়েছি, কারণ নরম মাছ আমাদের বাড়িতে কেউ খায় না, একটু ভালো ভাজা হবে তারপরে সেই মাছটা খাবে। তো দেখো এখানে আলু বেগুনটাও কেটে নিয়েছিলাম, তো সেটাকে আমি একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি হালকা লবণ দিয়ে। যে মাছগুলো ভাজার তেলটা বেরিয়েছিল সেটার থেকে একটু আলু বেগুনটাকে ভেজে নিচ্ছি। তো দেখো এদিকে আমার আলুটা আর বেগুনটাও বেশ সুন্দর লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। আর এইদিকে একটা টমেটো রেখেছি, রেখেছি আদা বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা। তো আবারও একটু কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়নে, আর দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা হালকা লাল করে নিয়েছি, এখন দিয়ে দেবো মশলাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা। দিয়ে দিচ্ছি টমেটো, পরিমাণ মতো লবণ, একটু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। হলুদ গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো অল্প জল। জলটাকে দিয়ে হালকা আলু বেগুনটাকে দিয়েও ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো জলটাকে দিয়েও আমি ভালোভাবে অ্যাডজাস্টমেন্ট করে সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। তো তোমরা বাটা মাছের ঝোল কারা এমন করে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে।
দেখো ঝোল টকবক করে ফুটে গেছে, এখন মাছগুলোকে ছেড়ে দেবো। এর মধ্যে যদি একটু ধনে পাতা কুচি হয়, ওফ খেতে যা লাগবে না, দারুণ লাগবে। তো এরকম কারা খাও পাতলা বাটা মাছের ঝোল আলু বেগুন দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও অবধি খাওনি অবশ্যই খেয়ে দেখবে, আশা করি সবার ভালো লাগবে। তাই একটু এখন ফোটার পালা। এটা হচ্ছে আমার ঝোলের ফাইনাল লুক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না। Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এরকম পাতলা বাটা মাছের ঝোল আলু বেগুন দিয়ে খেয়ে দেখো, ওহ সেই স্বাদ। টাটা।